বন্ধুরা, আমার বর বাড়িতে থাকলে আমার রান্নাঘর থেকে নিস্তার নেই। এখন এই যে চাউমিনের প্যাকেটটা মনে হয় অর্ডার করেই আনিয়েছে, একদম সরু সরু, দেখো চাউমিনটা একদম সরু। তো এটা এখন অর্ডার করে আনিয়েছে। আর তার সাথে এই যে হরিণঘাটার একটা চিকেন কিমা একটা আনিয়েছে, মানে বাড়িতে চিকেন ছিল না, তো তাই জন্য একটা চিকেন কিমার একটা প্যাকেট আনিয়েছে। তো এখন বলছে যে দোকানের মতো একদম চিকেন চাউমিন এগ দিয়ে, এগ চিকেন চাউমিন পুরো হাক্কা নুডলস বানিয়ে দিয়েছে। মানে এক্ষুনি জাস্ট পিৎজা খেলো, তাহলে ভাবো। ওই ঘরে আবার মুভি দেখছে আর চানাচুর খাচ্ছে। আর এখন আমাকে এগুলো দিয়ে এখন বানাতে হবে। তো দেখা যাক কি বানাই। তারপর দেখো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন কুচি। প্রথমেই দেখো তিনটে ডিম ঝুড়ো করে নিচ্ছি ভালো করে। তারপর দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব সামান্য। বন্ধুরা, আমি মানে কোনো ভেজিটেবল দিচ্ছি না, যেমন গাজর, বিনস এগুলো কিছু দিচ্ছি না বলে আমি পেঁয়াজটা একটু অনেকটা পরিমাণ দিয়েছি। তোমরা কিন্তু ভেজিটেবল দিয়ে বানাতে পারো, আমার কাছে ছিল না বলে আমি আর দিচ্ছি না। এবারে যেই চিকেন কিমাটা কেনা ছিল তো ওটা পুরোটাই দিয়ে দেবো। আড়াইশো গ্রাম আছে। তোমরা চাইলে নর্মাল বাজার দিয়ে চিকেন কিমে করলে তো ওটা তো আরও ভালো হয়। তারপর একটু নুন দিয়ে দেবো, এক চামচ মতো নুনটা দিয়ে দেবো। এই যে সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে দেবো। এবারে এক চামচ মতো ভিনিগার দেওয়ার পরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। দেখো বন্ধুরা, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ, চিকেন সব কিছু। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম কুচি, দিয়ে ভালো করে মিক্স করব। যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ একটু নাড়তে হবে। বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে শেজওয়ান সস দিয়েছি, যাতে না খুব বেশি ঝাল হয়, তাই একদম অল্প দিয়েছি। তোমরা চাইলে এটা বাচ্চারা খেলে স্কিপও করতে পারো। আর দিয়ে দিলাম দেখো অল্প পরিমাণে টমেটো সস। এরপরে চাউমিনটা দিয়ে তারপরে আমি ভিনিগার আর সয়া সসটা দেবো। এটা একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি।
এবার দেখো চাউমিনটা সেদ্ধ করা ছিল, তো চাউমিনটা এবার আমি দিয়ে দেবো। একদমই কিন্তু সরু সরু চাউমিন, তোমরা বুঝতে পারছো কি পারছো না আমি বুঝতে পারছি না, কিন্তু একদমই সরু চাউমিন। তো এটা এবার দিয়ে দেবো। তো দেখো চাউমিন দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে আমি ডিমগুলো ছিল এগুলো দিয়ে দেবো। যে ডিমগুলো ঝুড়ো করে রেখেছিলাম তো এগুলো দিয়ে দিলাম। এগুলো এবারে ভালো করে মিক্স করতে হবে। তো এক হাতে ক্যামেরা ধরে তো মিক্স করা যাবে না, আমি তাই পরে দেখাচ্ছি। দেখো সয়া সস আর ভিনিগার আর একদম সামান্য পরিমাণে আজিনোমোটো দিয়েছি। আজিনোমোটো শরীরের পক্ষে খাওয়া একদমই উচিত না, তাও একটু টেস্টের জন্য দিয়েছি, তোমরা এটা একদমই স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা একদম দোকানের মতো কিন্তু দেখতে হয়েছে চাউমিনটা, তাই না? আর দোকানের থেকে কম কিছুও হয়নি, দোকানের থেকে আরও ভালো হয়েছে, কারণ এত কিছু পড়েছে চাউমিনটায়। আমার একটু চিলি ফ্লেক্স দিতে ইচ্ছা করছে, কিন্তু চিলি ফ্লেক্স দিলে আমার বাড়ির লোক আর খেতে পারবে না, ওরা একটু ঝাল কম খায় তো, আমি একটু ঝাল বেশিই খাই। যেহেতু শেজওয়ান সস, কাঁচা লঙ্কা, গোলমরিচ সব পড়েছে এর মধ্যে, এরপর যদি চিলি ফ্লেক্স দিই আর খেতে পারবে না। তো থাক আমার চাউমিনটা, নাহলে আমি উপর থেকেই ছড়িয়ে খাবো চিলি ফ্লেক্স। কেমন দেখতে লাগছে অবশ্যই জানাও। তো বন্ধুরা রেডি হয়ে গেছে দেখো আমার হাক্কা নুডলস, একদম কিন্তু দোকানের মতো হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারো, আর বানিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। বন্ধুরা দেখো আমি চাউমিনগুলো কিন্তু প্লেটে বেড়ে নিয়েছি, আর তার সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। টাটা, গুড নাইট সবাইকে।